এই পর্বে আমরা দেখব অ্যালাইনমেন্ট বা অ্যালাইন টুলের ব্যবহার। এখানে আমরা চারটি লোগো দেখতে পাচ্ছি, যেটি বেশ ছড়ানো ছিটানো রয়েছে। এটিকে আমরা একটি নির্দিষ্ট সিরিয়ালে সাজাতে চাই। সেক্ষেত্রে প্রথমেই আমরা এই চারটিকে এভাবে সিলেকশন টুলের সাহায্যে সিলেক্ট করব। তারপর উইন্ডো মেনুতে গিয়ে এখানে আমরা অ্যালাইন বা শর্টকাট কি Shift F7 নামে একটি টুল পাবো। এখন এই টুলটির পর টুলটি আমরা যখন পাই, এরপর এখানে আমরা বেশ কয়েকটি অপশন দেখতে পাচ্ছি। এছাড়াও এখানে আমরা যদি একটি আইকন আমরা রয়েছে সেটি আমরা যদি শো অপশনে ক্লিক করি তাহলে আরেকটি অপশন আমরা দেখতে পাবো, অ্যালাইন টু। এখান থেকে আমরা যদি অ্যালাইন টু সিলেকশন বা অ্যালাইন টু আর্টবোর্ড কয়েকটি টুলের মধ্যে অ্যালাইন টু আর্টবোর্ডটি সিলেক্ট করে দিই। তারপর ধরা যাক আমরা ভার্টিক্যাল অ্যালাইন বটম এই আইকনে ক্লিক করি। দেখুন এটি আপনার আর্টবোর্ডের বটম অর্থাৎ নিচের দিকে এটি সারিবদ্ধভাবে সাজানো রয়েছে, যদিও একটির উপর আরেকটি উঠে গিয়েছে, তারপরে এটি কিন্তু বটম অনুযায়ী ঠিকই রয়েছে। এছাড়া এরকম আরও কয়েকটি সেটিংস রয়েছে, যেমন horizontal align left, horizontal align center, horizontal align right, vertical align top, vertical align center, vertical align bottom. এছাড়া আরও কিছু অপশন রয়েছে। আমরা এখন এটি এই সেন্টার বরাবর নেব। সেন্টার বরাবর নিতে আমরা এই সেটিংসটার সাহায্য নিতে পারি অথবা এই সেটিংসটার সাহায্য নিতে পারি, যেমন ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার। দেখুন এটি কিন্তু সেন্টার পর্যায়ে গিয়েছে, কিন্তু এটি ঠিক সবগুলো সাজানো হয়নি, তাই আমরা এই অপশনটির সাহায্য নিব, হরিজন্টাল ডিস্ট্রিবিউট সেন্টার। এখানে ক্লিক করার পর দেখুন চমৎকারভাবে সবগুলো লোগো ডিস্ট্রিবিউট আকারে সমান দূরত্বে সাজিয়ে গিয়েছে। আমরা কন্ট্রোল জ্যাক চেপে আমরা আবার সেই পূর্বের অবস্থায় ফিরে যাই। এবার আমরা অন্য আরেকটি অ্যালাইন অপশনের কাজ দেখব। এটি সিলেক্ট করার পর এখানে আমরা যদি দেখি অ্যালাইন টু সিলেকশন এই অপশনে ক্লিক করি, তারপর ধরা যাক ভার্টিক্যাল অ্যালাইন বটম এটিতে ক্লিক করি। দেখুন এটি কিন্তু আর্টবোর্ডের নিচের দিকে যায়নি, কারণ আমরা এখান থেকে অ্যালাইন টু সিলেকশন সিলেকশন সিলেক্ট করে তারপর আমরা এটা তৈরি করেছি। অর্থাৎ এই রাউন্ড যে বক্সটি, এই বক্সের ভিতরে দেখুন আমরা যদি আন্ডু করি, এই রাউন্ড বক্সের ভিতরে যতটুকু জায়গা রয়েছে ঠিক সেই জায়গার নিচের দিকে এই চারটি লোগো সাজানো হবে এই আইকনে ক্লিক করার পর। দেখুন খুব সহজে এটি আমরা বুঝতে পারলাম।
এখন এটিকেও আমরা ঠিক সেন্টার বরাবর ডিস্ট্রিবিউট করতে চাই, সেক্ষেত্রে আবার এই আইকনের সাহায্য নিব। এখানে ক্লিক করুন, দেখুন এটি খুব সুন্দরভাবে ডিস্ট্রিবিউট হয়েছে। যদিও এটি একটির উপর আরেকটি উঠে গিয়েছে, কারণ এখানে আমাদের রাউন্ডিং বক্স এর সীমা এতটুকুই, এর ভিতরে চারটি লোগো এভাবেই সাজানো হবে। এবার আমরা আবার কন্ট্রোল জেড চেপে আন্ডু করি, এটি আমরা ক্লোজ করে দিই। এবার আমরা ঠিক একই অ্যালাইন টুলটি কাজ অন্যভাবে দেখব। এটিকে আমরা এভাবে সিলেক্ট করি। এখন আমরা কষ্ট করে উইন্ডো মেনুতে গিয়ে অ্যালাইন উইন্ডোটি নতুন করে আনার কোনোই প্রয়োজন দেখি না। এখন আমরা যেটি করব সেটি হচ্ছে, এটি সিলেক্ট করার পর দেখুন এখানে অ্যালাইন নামে আরেকটি অপশন রয়েছে, এখানে ক্লিক করুন। দেখুন হুবহু সেই উইন্ডো মেনুর অ্যালাইন টুলের মতো এখানেও হুবহু সেম সেটিংস রয়েছে। এখান থেকেও আমরা ঠিক আগের মতো সেটিংসগুলো চয়েস করে নিতে পারি। এখান থেকে আমরা খুব সহজেই ধরা যাক এই অপশনটি ক্লিক করার মাধ্যমে আমরা যদি ডিস্ট্রিবিউট করি, খুব সহজেই আমরা সেটিংস করলাম এবং কোনো রকম ঝামেলা ছাড়াই আমরা এটি অ্যালাইন করতে পারলাম। সব দিক দিয়েই এই অ্যালাইনের ব্যবহার, এভাবে অ্যালাইনের ব্যবহারটি সুবিধাজনক, এতে আপনার সময়ের অনেক বাঁচবে। আশা করি আপনারা অ্যালাইন নিয়ে আর কোনো সমস্যায় পড়বেন না। যে কোনো ধরনের সমস্যায় আমাদের Projukti Team-এর সাথেই থাকুন। ধন্যবাদ।